পালক আকাশে ওড়ে।
পালক সবচেয়ে সস্তা, অথচ সে আমাদের পূর্বপুরুষদের প্রজন্ম থেকে প্রজন্মান্তরে আহার জুগিয়েছে। পালক সবচেয়ে হালকা, সামান্য বাতাসে সে আকাশে উড়তে পারে।
কে সত্যি সত্যি সমস্যা সমাধানের কথা চিন্তা করেছে এবং সাধারণ মানুষকে সত্যিকার অর্থেই ধনী হবার সুযোগ করে দিয়েছে? কেউ না।
মানুষকে আধ্যাত্মিক শক্তির উপরে বেঁচে থাকতে হয়, তাকে এক পা এক পা করে এগিয়ে যেতে হয়।
আমি স্বপ্ন দেখতে পছন্দ করি এবং সবাইকে নিয়ে স্বপ্ন দেখতে চাই।
কখনো ভাগ্যের উপর নির্ভর করবে না, তাহলে পালক হলেও আকাশে উঠতে পারবে না।
আবেগের ব্যাপার, হারলে তো হারালে।
তুমি কোথায় আর আমি বা কোথায়?
তুমি আমার ফোন ধরছো কেন? হ্যাঁ,
খোলো এটা।
এটা কি তোমার বানানো সেই ওয়্যার হাউসগুলোর একটা?
হুম।
লোকটা গেল কোথায়?
ওকে বলো ব্যবসা করতে গেলে ইমোশনাল হওয়া যাবে না, এটা আমি বলছি।
অবশ্যই তুমি বলেছ, কারণ ফোনটা তোমার।
আঙ্কেল, সাউদান মাত্র বাইরে গেছে।
আমি তোমাকেই খুঁজছি, সাওদানকে না।
আমাকে?
তুমি এত লোভী, টাকা মেয়ে দুটোই তোমার চাই।
কিসের টাকা আর মেয়ে আমি বুঝতে পারছি না।
আর না বোঝার ভান করো না। তোমরা এত বড় লোক, তারপর আমার মেয়ের টাকা নিয়েছো তুমি। কি অনলাইন ভেন্ডিং মেশিন বানাবে নাকি তুমি? নিজেকে কি মনে করো?
বাবা, তুমি এখানে কি করছো?
আমার টাকা নিতে এসেছি, সেটা কোথায়? গেমের পেছনে খরচ করেছো?
এটা কোনো গেম না।
আজকেই তুমি আমার সব টাকা ফেরত দেবে, না হলে আমি এই দোকানটা ভেঙে ফেলবো।
আরে আরে বাবা, কি করছো এসব?
তুমি শুনতে পাওনি? টাকাটা ফেরত দাও।
বাবা, ওর কোনো দোষ নেই।
সাবধান, তুমি ওকে বাঁচাচ্ছ কেন? ও আজ তো একটা মিথ্যেবাদী। এখানকার সবকিছু যা কেনা হয়েছে সব আমার টাকা। ঠিক আছে, এই সব কিছু আমি বাসায় নিয়ে যাব।
আরে এরকম করো না বাবা, বাবা প্লিজ, বাবা প্লিজ এরকম করো না।
সরে যাও সাবধান, সরে যাও বলছি সামনে থেকে, সরে যাও তুমি।
আপনার টাকা
হ্যাঁ,
ফেরত দিচ্ছি।
চেলু,
মনে যেন থাকে।
আহ,
এই যে, এই যে, ওখানে। আর দেখতে পেয়েছো? হ্যাঁ, আর একটু ওই পাশে ছিল। ওই যে, ওই যে, ওই যে, ওইখানে। তুমি দেখতে পাচ্ছ না? হ্যাঁ, ও তুমি তো
তুমি একটু বকবক করা বন্ধ করো তো প্লিজ, মাথাটা একদম ধরে গেল আমার। হুম,
আস্তে।
আমি ধরছি, তুমি নিজেই ধরো।
আমি করছি, আমি করতে পারবো।
Thank you very much.
ফালতু।
আমি এখন ফালতু? আচ্ছা ঠিক আছে, আমি
হ্যাঁ হ্যাঁ, দেখো চেন চিয়াং হো, ভালো করে দেখো, এভাবে ধরতে হয়, বুঝলে?
হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি। দেখো, পাতা।
দেখো, আরে পাতার নিচে দেখেছো?
আমি শ্রিম্প চাই, মাছ না।
তাও ধরবো, কিন্তু তুমি তো একটাও ধরতে পারোনি। সারাদিন তুমি চেষ্টা করলে, সারাদিন কি এভাবে বসে থাকবো?
দেখো, ধরেছি, দেখো।
ধরেছো? ও হ্যাঁ, সারা বছরে একটা ধরেছো মাত্র, ধরাটা কঠিন।
সারা বছরে একটা মানে?
একটা ধরতেই তো তোমার এক বছর লেগে গেল।
ওটা আমার শ্রিম্প।
দাজুয়ান কোথায়?
দাজুয়ান,
দাজুয়ান, এদিকে আসো।
এটা হাঁসকে খাওয়াচ্ছ কেন?
ও শিম খেতে পছন্দ করে।
ওটা ধরা তো সহজ না, বছরে একটা ধরতে পারি, সেটা তুমি হাঁসকে খাওয়াবে?
তুমি একটা হাঁসকে হিংসে করছো?
এই শ্রিম্পটা তো আমি আমার নিজের জন্য ধরিনি, এটা তোমার জন্য। ডাক্তার বলেছে শ্রিম্প খেলে তোমার ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হবে।
বছরে একটা শ্রিম খেলে তো আমি মরেই যাব।
আবার ফালতু কথা, এরকম করলে তোমার পা কিন্তু ভালো হবে না।
আচ্ছা, ভালো হবে না। চেন চেং হো, তুমি কি বলতে চাচ্ছ?
কি বলতে চাচ্ছি মানে কি?
শোনো, আমি বলে রাখছি, আমার পা নষ্ট হয়ে গেলে আমি চলে যাব। এটা নিয়ে তোমাকে চিন্তা ভাবনা করতে হবে না। চলো, আমাকে নিয়ে চলো, আমাকে বাসায় নিয়ে চলো।
ওই যে, ওই যে, ওইদিকে।
এখন থাক, পরে গুছিও।
অন্য উপায় খুঁজে বের করব।
তোমার বাবা সব টাকা নিয়ে গেছে, আর তারপরও বলছে আমি নাকি তোমাকে ঠকিয়েছি। তোমার বাবা আমাকে অপছন্দ করে। মা আমাকে আগেই সাবধান করেছিল তোমার বাবার কাছ থেকে দূরে থাকতে। কি হলো তোমার? রুমটা ভেঙে ফেলবে নাকি? প্লিজ একটু আস্তে, প্লিজ কেঁদো না, মানুষজন হাসাহাসি করবে।
না, আমি যাব না, আমি এখান থেকে যাব না।
শান্ত হও।
এটা আমার রিসার্চ সেন্টার, এখান থেকে যাব না। তুমি চাইলে চলে যাও।
আমি গেলে রিসার্চ করবে কি নিয়ে?
সবার উপর প্রতিশোধ নেব। আমার বাবা কেয়ার করে না, এখন তুমিও চলে যাবে। মেয়েদেরকেই কেন সব সময় সব ঝামেলা মেটাতে হবে? আমার কারণেই এটা হয়েছে। তবে আমি ঠিক করেছি বাবার কাছ থেকে টাকাটা নিয়ে আসব। তুমি কি প্রথম থেকেই চলে যাওয়ার কথা ভেবেছিলে? কি হলো? হেই চেল্লো, তুমি খুব খারাপ।
আন্টি,
এখানে কি করছো?
ধরো এটা নাও, এই ফর্মটা পূরণ করে দিও।
এটা কিসের জন্য?
আরে পূরণ করে দিলে ফ্রি ফার্টিলাইজার পাবে তুমি। হ্যাঁ, এখানে জমা দেবে, সবাই দিচ্ছে, তাড়াতাড়ি পূরণ করে দেবে তুমি। প্রত্যেক ফ্যামিলির জন্য একটা। চ্যাং, ফর্মটা পূরণ করে দিও তো।
কিসের ফর্ম?
এক লোক সবাইকে ফার্টিলাইজার দিচ্ছে, তোমাকে ফর্ম পূরণ করতে হবে, প্রত্যেক ফ্যামিলি পাবে। তোমার কতটুকু জমি আছে, ফ্যামিলিতে কতজন লোক আছে, কতখানি শস্য ফলাও, এই সব কিছু এখানে লিখতে হবে তোমার, ঠিক আছে? তাড়াতাড়ি। কে ফর্ম নেবে? ফর্ম এখনো পায়নি কে?
এই জায়গাটাকেও ডেভেলপ করবে ওরা।
তবে ডেভেলপার একটু ছোট লোক টাইপের।
হ্যাঁ, সবাইকে নিজের মতো করে ভাবলে তো হবে না জিমাও, তাই না? বাসায় যাবে না নাকি?
Mister Swan, 6 billion yuan ready.
এই খবরটা বেশ ক্লাসিফাইড, আর কাউকে এটা আপনি বলবেন না। এটা জানবো শুধু আপনি আর আমি। আর যদি কেউ জানে আপনি কিন্তু দায়ী থাকবেন।
<laughs> কোনো চিন্তা করবেন না মিস্টার সোয়াং, আপনাকে আমি একটা কথা বলতে চাই।
<laughs> জানি আপনি কি বলবেন। এই ভেঞ্চারটা আমাদের জন্য কোনো লাভজনক না।
মিস্টার চ্যাংও কোনো এক সময় এরকম একটা কাজ করতে গিয়ে অনেক বড় ভুল করেছিলেন।
বাবা যে ভুলটা করেছিল আপনি সেটার কথাই বলবেন। আপনি ভাবছেন যে আমিও ঠিক একই ভুলটাই করছি, তাই তো? মিস্টার জ্যাং, সত্যি কথা বলতে আমি শুধু চাই যে আমাদের কোম্পানিটা নিজের পায়ে উঠে দাঁড়াক, ব্যাস এতটুকুই, বুঝলেন?
শিওর, বুঝেছি।
ভাইয়া, 5 লাখ ইউয়ান।
লোকটা ঠিক বলছে না। তোমাকে কত দিয়েছে? মনে হয় বেশি দেয়নি।
<laughs> আমার হয়ে যাবে, তবে আরও কিছু টাকা দরকার। ও, এখন জিজ্ঞেস করবে টাকা দিয়ে কি করব।
এটা আমি কেন জিজ্ঞেস করব? এটা দিয়ে তুমি গাড়ি কেনো, গেম খেলো, তবে একেবারে খরচ করো না।
সেরকম কিছু না।
আমাকে বলো তো, তুমি কি কোনো ঝামেলায় পড়েছ তোমার গার্লফ্রেন্ডকে নিয়ে?
আমাকে তুমি আসলে কি মনে করো? আমি যাচ্ছি।
আমরা একসাথে ফার্টিলাইজার বেচতাম, এখন রিয়েল এস্টেটে ঢুকেছে, অনেক জমিও কিনেছে।
এখন ওরা জমি কিনবে এখানে।
এখানে তো দাম কম, তোমাদের হেল্প ছাড়াই ওকে থামিয়ে দিতে পারি।
তার কোনো দরকার নেই, আমরা একটু মজা করি।
ভাই, তুমি কি করতে চাও?
আগামীকাল কিছু লোকজন নিয়ে এসো, তারপর পাহাড়ের পেছনের জমিটা বেড়া দিয়ে ঘিরে দিও। আমার নামটাও ওখানে লিখে দিও।
দিনের বেলা কিছু লোক যে ওর ফর্ম আনতে যাবে। লোকটা কি বড় লোক? তুমি কি একটা ফর্মের বদলে ফার্টিলাইজার দিচ্ছ?
আচ্ছা, তুমি কি ভাবছো এখানে ও টাকা বানাচ্ছে?
না, এখানে প্রফিট করছে।
তারপর
তাওগো আরো সাইনবোর্ড তৈরি করো, পাহাড়ের সবগুলো গাছে এই সাইনবোর্ড লাগিয়ে দেবে, গাছের বয়সটাও দেবে, বিশেষ করে যেগুলো মেডিকেল প্রপার্টি, মানে চাইনিজ মেডিসিন।
গ্রামের সবাইকে ডেকে আনো। লোকটা অনেক সময় নিয়ে খেলা করে যাচ্ছে, এবার আমরাও একটু খেলি ওর সাথে, কি বলো?
তুমি ওর সাথে খেলবে? সেটা ঠিক হবে না। চেন চিয়াং হো, তুমি আসলেই একটা ভণ্ড।
এই তোমরা কোথায় যাচ্ছ? হ্যাঁ
আন্টি, চলো আমাদের সাথে চলো।
ওদের সাথে আমি নিজেকে জড়াতে চাই না।
আরে এরা শহর থেকে এসেছে, অনেক কিছু জানে এরা। চলো, ওদের কথা শুনলে অনেক কিছু আমরা বুঝতে পারবো। চলো চলো, আরে চলো চলো চলো।
এই সময় তুমি এখানে কি করছো?
নাও দেখো, আগের ওই টাকাটার সাথে আরো কিছু এনেছি।
এটা ফেরত নিয়ে যাও।
বাবা কোনো ঝামেলা করবে না, সত্যি বলছি। তুমি এ টাকাটা নাও তো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি অর্ধেক শেয়ার দিচ্ছি।
সত্যি?
হুম
তাহলে আমি এখনো ম্যাডাম।
হুম, এখন যাও।
আমি আজকে আর যাচ্ছি না। বাবা আমাকে তাড়িয়ে দিয়েছে, বাসায় আর যেতে পারবো না।
হ্যাঁ, কি বললে ভাইয়া?
ওকে একটু নিয়ে যাচ্ছি।
হুম।
নাও,
কি হয়েছে?
আগে খাও। চিয়ার্স।
চিয়ার্স। কি ব্যাপার,
সিলিকন ভ্যালি আমাদের কিনে নিয়েছে। এটা হয়েছে নববর্ষের উৎসবের দিন। আমরা এখন অনেক এগিয়ে গেলাম।
কিনে নিয়েছে? তার মানে
আমেরিকায় চলে যাচ্ছি। কি হলো, তুমি কি এরকমটা চাওনি?
আমি এখানে থেকে চায়নার মার্কেট ডেভেলপ করতে চেয়েছি, যেটা হবে আমাদের নিজের।
একটু চোখ খুলে দেখো ভাইয়া, সিলিকন ভ্যালি হচ্ছে সবকিছু।
না, চায়নাতেই হবে, এখানে।
চেনলু, আমার সাথে ক্যারিয়ার শুরু করেছ, তোমার বয়স কম, মাথা খাটিয়ে ভাবছ না। আমি ভাবতে পারি, পরে কিন্তু তুমি আফসোস করবে। একটু ভেবে দেখো।
আমি তো বলেছি 270, 270।
মিস্টার সোয়াং, এরা বলছে 300, আরো উপরে উঠবেন?
তুমি মনে রেখো, আমরাই উপরে উঠবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে মিস্টার সোয়াং।
ঠিক আছে, আচ্ছা।
এই তোমরা সবাই এবার মিস্টার ওয়েইকে ধন্যবাদ জানাও।
হ্যাঁ, তোমাদের গ্রামে কতজন লোক আছে? তুমি তো বলেছিলে গোটা দশেক পরিবার হবে।
না না, আরো আছে। পাহাড়ের পেছনে যারা থাকে তারা সবাই গ্রামেরই তো। ফ্রি ফার্টিলাইজারের কথা শুনে ওরা সবাই একসাথে চলে এসেছে।
বস, সব জমিতে তো বেড়া দেওয়া।
এটা কখন হলো? আচ্ছা, পাহাড়ের পেছনে জমিগুলো খালি না?
হ্যাঁ, কি বলছেন মিস্টার ওয়েই? পাহাড়ের পেছনের জমিগুলো আপনি ডেভেলপ করে দেবেন?
আমি শুধু জিজ্ঞাসা করলাম। হ্যাঁ, বুঝতে পেরেছেন?
গ্রামের লোকজন এবছরই ওই জমিতে চাষ করবে।
হ্যাঁ, কি চাষ করবে?
ওরা আরে সেটা তো ওই সাইনবোর্ডে লেখা আছে।
বস, সাইনবোর্ড এদের লোকজন সবাই মিলে লাগিয়েছে।
হ্যাঁ, হ্যাঁ।
আপনার তো অনেক বুদ্ধি। আমি আমার সব আত্মীয়দের দিয়ে ফর্ম পূরণ করাবো। 15টা ফর্ম মানে 15 ব্যাগ ফার্টিলাইজার।
আপনাকে আমি আরেকটা বুদ্ধি দিই। আপনি ওই পাহাড়ের পেছনে একটা জমি কিনে ফেলুন আর সেখানে ফুলের চাষ করুন।
হ্যাঁ, সত্যি?
হুম।
আমি দেখছি কিন্তু।
আসো আসো, আপনার জন্য এনেছে।
সরে যান, সরে যান, এখন বাসায় যান, এখানে ঘোরাঘুরি করবেন না।
ও ভাই, আপনি আমাকে ফুলের চাষ করার ব্যাপারে হেল্প করবেন?
হ্যাঁ,
শিওর।
খুব ভালো।
আচ্ছা, আমি একটু ভেবে দেখি। হ্যাঁ,
আজ রাতে আপনি কিন্তু আমার বাসায় খাবেন। হ্যাঁ, আমি মুরগি রান্না করব, আসবেন কিন্তু। হুম।
তাহলে আজকে তোমার জন্য রান্না করব না, ওই মহিলার বাসায় গিয়ে মুরগির মাংস খাও।
মুরগিতে ইদানিং অ্যালার্জি হচ্ছে।
তাহলে রাজি হলে কেন?
কে বলল?
আমি বলছি।
বাবা, মা,
আস্তে।
মা,
হুম।
বাবা, এই যে দেখো, আমি সবকিছু ফিরিয়ে এনেছি। বাবা, মা, এই ম্যাপটা দেখে আমার মনে পড়ল তুমি একটা ডায়াগ্রাম এঁকে দিয়েছিলে। মনে আছে সেদিন নববর্ষ ছিল আর তুমি ইউরোপ থেকে এসেছিলে। তোমার সব কথাই আমার মনে আছে। তুমি যে শহরগুলো বেছে নিয়েছিলে বাবা, সব ঠিক ছিল। তুমি আসলে ঠিক ধরতে পেরেছিলে।
এখন এসব কেন তুলছ? তুমি আমাকে প্রাণে বাঁচিয়েছিলে। নিজের জীবনের ঝুঁকি নিয়ে তুমি আমাকে প্রাণে বাঁচিয়েছিলে। পৃথিবীতে খুব কম মেয়েই পারে এরকমটা করতে।
তোমার আসলে দরকার আমার মেডিকেল ইকুইপমেন্ট, আমার মেডিকেল টেকনোলজি। কি ঠিক বলিনি?
ওয়াও, তুমি দেখি সব খবরই রাখো। সত্যি বলতে আমি তোমাকে এর বদলে আমার কোম্পানির একটা শেয়ার দিয়ে দিতে পারি। তোমার মতামত কি?
在每一个四季，海浪都向往着陆地，我向往着你。田野中央，收获坦荡，羽毛向往那翅膀。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，看着我高高飞翔。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，我靠近你的肩膀。